বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ফেব্রুয়ারিতে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ। সে লক্ষ্যে দলটির অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীদের প্রস্তুত থাকতে বলেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। দেশে ও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ কয়েকজন নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র বলছে, গত সপ্তাহের শুরুতে দেশে ও দেশের বাইরে থাকা আওয়ামী লীগের জাতীয় স্তরের নেতারা তিন দিন ধরে কয়েক দফা বৈঠক করেছেন। সর্বশেষ বৈঠকটি ছিল কলকাতার সল্ট লেক এলাকায়, যেটিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতা, সাবেক সাংসদ, মেয়র ও বিভিন্ন জেলার শীর্ষ নেতারা। শেখ হাসিনা উপস্থিত না থাকলেও ভিডিও কনফারেন্সের মাধ্যমে দিক নির্দেশনা দিয়েছেন বলে বৈঠকে উপস্থিত একাধিক আওয়ামী লীগ নেতা নিশ্চিত করেছেন। বৈঠকে উপস্থিত ছিলেন এমন একজন সাংগঠনিক সম্পাদক জানিয়েছেন, দলীয় সভানেত্রী শেখ হাসিনা আমাদের প্রস্তুতি নিতে বলেছেন। ফেব্রুয়ারির শুরুতে যে কোনো দিন নেত্রী মাঠে নামার ঘোষণা দেবেন। আমরা তার নির্দেশের অপেক্ষায় আছি।
আমরা কর্মসূচি ঠিক আমরা তৈরি করেছি, আলাপ আলোচনার চোদ্দ দল সহ অন্যান্য যে বিভিন্ন স্টেক হোল্ডার আছে, হ্যাঁ, ছাত্র, যুবক, শ্রমজীবী, মেহনতি মানুষ, শ্রেণী পেশা, তাদের সাথেও আমাদের এই কমিউনিকেশন হচ্ছে।
জি।
একুশে ফেব্রুয়ারিকে সামনে রেখেই আগেই আমরা কর্মসূচিগুলো একে একে পালন করব।
জি।
এক পর্যায়ে আমরা সর্বাত্মক হরতালের আহ্বান জানাবো দেশবাসী।
আওয়ামী লীগের সর্বশেষ বৈঠকগুলোতে দেশের পরিস্থিতির চুলচেরা বিশ্লেষণ করেন নেতারা। এছাড়া বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করা হয় সেখানে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর হামলা মামলার জেরায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বেশিরভাগকে আত্মগোপনে চলে যেতে হয়েছে।
আমরা আত্মগোপনে আছি। সেই পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে নিধন, হত্যা, গণগ্রেপ্তার, মিথ্যা মামলা, শত শত মামলা। আমাদের আমার বিপক্ষে কতগুলো মামলা দেওয়া হয়েছে।
সেই অবস্থা থেকে আওয়ামী লীগ অনেকটাই ঘুরে দাঁড়ানোর পর্যায়ে চলে এসেছে বলে বৈঠকে উপস্থিত বেশিরভাগ নেতা অভিমত দিয়েছেন। অনলাইনে আওয়ামী লীগ ও তার অনুসারীরা যতটা সরব, মাঠ পর্যায়ে ততটাই ছিন্ন ভিন্ন অবস্থায় রয়েছে দলটি। দু একটি স্থানে সক্রিয় হয়ে ওঠার খবর মিললেও অধিকাংশ এলাকায় দৃশ্যমান কোনো তৎপরতা নেই বললেই চলে।
গরিব মানুষের, কর্মজীবী মানুষের, তৃণমূলের মানুষের, কৃষককে তো স্বার্থ আজকে সংরক্ষিত হচ্ছে না। এরাই দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশের মর্যাদার সাথে ফিরিয়ে নিয়ে যাবে।
শীর্ষ নেতাদের এই বৈঠকগুলোতে মাঠ পর্যায়ের চিত্র তুলে ধরে শেখ হাসিনাকে জানানো হয়, জিনিসপত্রের দাম এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জনগণের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে।
আজকে দেখি একদম, কালকে এসে দেখি আর এক দাম।
ডেলি বাড়তিছে।
দাম দেখে ঘুরে খালি যার লাগবে এক কেজি, হ্যাঁ দুইটা, দুই পিস মাপে, এক পিস মাপে।
মাত্রা ছাড়িয়েছে বিএনপির চাঁদাবাজি এবং সে সঙ্গে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং জামায়াতে ইসলামীর বাড়াবাড়ি। মানুষ প্রকাশ্যেই বলছেন, আগেই ভালো ছিলাম।
আমি বিএনপি বিএনপি আমরা আওয়ামী লীগ না।
এ সরকারে আমাদেরকে মারতেছে, শুধু গরিব মারতেছে বাসে বাসে, আর কোনো আর কোনো লোক মারে নাই।
আগে ভালো ছিলাম আমরা অনেক, দুই মুঠো ভাত নিয়ে সংসার করে দুধ ভাতে খাইতাম। এখন দুধ ভাত কেন, এখন অনারে থাকতে হবে বউ বাচ্চাকে নিয়ে।
জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার টুর্কের সঙ্গে ডক্টর ইউনূসের সম্প্রতি সাক্ষাৎ হয়েছে। তিনি জানিয়েছেন, ফেব্রুয়ারি মাসে জুলাই আগস্ট সংক্রান্ত প্রতিবেদন দাখিল করা হবে, আর সেজন্যই ফেব্রুয়ারি মাসকেই বেছে নিয়েছে আওয়ামী লীগ। এ সময় বাংলাদেশ সফরে থাকবেন জাতিসংঘের প্রতিনিধিরা। ফলে বিএনপি, জামায়াত ও বৈষম্য বিরোধীরা মিলে আওয়ামী লীগকে মাঠে নামতে না দেওয়ার যে ঘোষণা দিয়েছে তা শিথিল থাকবে। একই সঙ্গে আওয়ামী লীগ জাতিসংঘের প্রতিনিধিদের নিকট পাঁচ আগস্ট থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত নৃশংসতার প্রতিবেদন দাখিল করবে। ইতোমধ্যেই পাঁচ আগস্ট থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত প্রতিটি নৃশংসতার ঘটনার তারিখ ধরে the August Files Untold Stories নামে দীর্ঘ প্রতিবেদন তৈরি করেছে আওয়ামী লীগের তথ্য ও গবেষণা উইং। আওয়ামী লীগের একটি সূত্র বলছে, ফেব্রুয়ারি থেকে অনলাইন অফলাইন দু মাধ্যমেই সক্রিয় হয়ে জনগণের দোরগোড়ায় পৌঁছাতে চায় আওয়ামী লীগ।